আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমরা সার কি পরিমাণে জমিতে দিই। এগুলো আমরা জমি প্রস্তুত করার জন্যে জমি চাষ দেওয়ার আগে দিই। টিএসপি দিয়েছি 33 শতকে 50 কেজি, ডিএপি দিয়েছি 40 কেজি, ইউরিয়া দিয়েছি 20 কেজি, এমওপি দিয়েছি 40 কেজি। আর এটা হলো এমওপি। আর সরিষার খোল, সরিষার খোল এগুলো গুঁড়ো করে 40 কেজি মতো দিয়েছি 33 শতকে। এটা হলো সরিষার খোলের গুঁড়ো। সবগুলোকে একসাথে মিক্স করে আমরা জমিতে ভালোভাবে প্রয়োগ করে দিই। এগুলো আমাদের চাষ দেবার আগে। এটা হলো জিপসাম। যেটা জিপসাম 33 শতক জমিতে জিপসাম দিয়েছি মোটামুটি 20 কেজি মতো। আরও দেওয়া যায়, কিন্তু আমরা কম পরিমাণে দিয়েছি। আবার সার দিব পরে, আমরা তো মালচিং করবো না, এক্ষেত্রে আমরা সারগুলো পরিমাণ মতো এখন দিচ্ছি। আবার সারগুলো গাছ লাগার পর আবার দিব। এখানে আমরা বিভিন্ন রকম অনুখাদ্য, পোকার বিষ, দানা বিষ যেগুলো মাটিতে, এগুলো আমরা দিচ্ছি। আবার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ানাশক, ছত্রাকনাশক এগুলো মাটিতে আগে দিলে বেশি গাছটা তাড়াতাড়ি গ্রোথ সারে। মাটিতে গাছ লাগানোর পর তাহলে গাছগুলো তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর একটাই কথা, আপনারা ডিএপি আর টিএসপির সাথে কখনো জিঙ্ক ব্যবহার করবেন না, যেগুলো দস্তা জিঙ্ক, ওটাকে আলাদাভাবে প্রয়োগ করবেন। কারণ ওটা প্রত্যেক দোকানদারও জানে বা কৃষকও জানে, তবুও একসাথেই সবগুলো মিক্স করে দিয়ে দেয়। তো জিঙ্কে সরাসরি লেখা আছে প্যাকেটে টিএসপি ডিএপির সাথে ব্যবহার প্রযোজ্য না, তবুও আমরা ব্যবহার করি। ওটা যত চেষ্টা করবেন ওটা আলাদা দেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে ম্যাগনেসিয়াম, এগুলো মাটিতে দিয়ে, মাটিতে চাষের নিচে দিয়ে দিলাম। আমার গাছ লাগানোর পর যখন গাছগুলো লেগে যাবে তখন আবার অল্প কিছু সার দিব। এটা হলো হিউমিক অ্যাসিড, এটা গাছের শিকড় বৃদ্ধি করে বা গাছটা তাড়াতাড়ি গ্রোথ করে। এখন বর্তমানে অনেকে ভিটামিন দিচ্ছে তলে পিজিআর গ্রুপের, ওইগুলো না দেওয়াই ভালো এখন মাটিতে। এটা এক ধরনের ন্যাপথেলিক অ্যাসিড, এটা তো গাছের শিকড় অনেক ভালো হয়, এটা শিকড়ের জন্য এগুলো। এটা হলো ছত্রাকনাশক কার্বন ডাইজিম গ্রুপের দিয়ে দিলাম। এখানে গাছের শিকড়ে পচন লাগবে না তাহলে। এখন এটা হলো ব্যাকটেরিয়া নাশক, এটা একটা ছত্রাকনাশক, কিন্তু অনেক ব্যাকটেরিয়া নাশকও কাজ করে। এটা মাটির নিচে দিতে পারলে অনেক উপকার আছে এটার।
এটা অনেকগুলো কোম্পানির হচ্ছে, যে আপনার এলাকায় যে কোম্পানি পাবেন ওই কোম্পানির ব্যবহার করবেন। এটা হলো দানা বিষ। এটা একটা দানা বিষ। দানা বিষ আমি 2 কেজি দিয়েছি। এক বিঘা 33 শতক সমান 1 বিঘা 33 শতক জমিতে দিয়েছি। এটা হলো বোরন, বোরন দিয়েছি। আরও অনেক কিছু দেওয়া যায়, তো অতগুলো আমি দিই নাই, অল্প কিছু দিয়েছি। আপনারা চাইলে আরও অনেক কিছু দিতে পারেন। এটা হলো দানা বীজ। এই দানা বীজটা সব থেকে ভালো কার্যকারিতা। এটা 1 কেজি দানা বিষের দাম 700 টাকা। এটা যদি একবার জমিতে প্রয়োগ করেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, দিয়েছিলাম একটা ভালো দানা বীজ। এটা আমিও ভুল করে জিঙ্ক দিয়ে দিচ্ছিলাম, ওই জিঙ্কটা রেখে দিলাম আলাদা করে, ওটা পরে দিব। জিঙ্ক সাধারণত কখনও ডিএপির সাথে ব্যবহার করবেন না আপনারা, তাহলে ভালো উপকার পাবেন গাছে। ডিএপির সাথে দিলে বিষক্রিয়াও একটা তৈরি হয়। সারগুলোকে ভালোভাবে নেড়ে মিক্স করে নেবেন, যেগুলো সবগুলো একসাথে মিক্স হয়ে যায়। নাহলে সবগুলোর সব জায়গায় জমিতে একরকম হয়, ব্যাকটেরিয়া নাশক, দানা বিষ এগুলো হবে না। ভালোভাবে সময় দিয়ে নেড়ে নেবেন ভালোভাবে, একদম যেন সবগুলো মিক্স হয়ে যায়। আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি এগুলো সবগুলোকে। এমওপিটার পরিমাণ আরও বাড়ানো যেত, ডিএপিও আরও পরিমাণ দেওয়া যেত, 50 কেজি বস্তা সম্পূর্ণ দেওয়া যেত। এভাবে আমি পুরো জমিতে ভালোভাবে ছিটিয়ে দিয়েছি একরকম করে। চাষ দেওয়ার আগে স্ট্রবেরি লাগানো থেকে শেষ পর্যন্ত কিভাবে কি করবেন সম্পূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাকে A to Z লাগানো থেকে শুরু করে চাষ দেওয়া পর্যন্ত, চাষ দিবেন কিভাবে, আবার বেড করবেন কিভাবে, গাছ লাগাবেন কিভাবে, সম্পূর্ণ ভিডিও পাবেন। এই ভিডিওতে সম্পূর্ণ আমার দেওয়া সম্ভব হয় নাই। এরপরে আরেকটা ভিডিও দিব, ওই ভিডিওতে আমরা বেড কিভাবে তৈরি করি, আবার গাছ কিভাবে লাগাই, বেডগুলো কতখানি কতখানি রাখি, সম্পূর্ণ ভিডিও আগামী ভিডিওতে পাবেন। আমরা চাই যে স্ট্রবেরি সম্পর্কে সবাই জানুক। এটি একটি বিদেশি ফল, এই হিসাবে এটির সাথে পরিচিত অনেকে বা অনেকে সম্পর্কে এখনও জানে না। এই জন্যে আমি চাই যে আমার এই চ্যানেলের মাধ্যমে সবাই স্ট্রবেরি সম্পর্কে বিস্তারিত জানুক। অনেকে স্ট্রবেরি সম্পর্কে কিছু জানলে সেটা জানাতে চায় না, কিন্তু আমি সবাইকে জানাতে চাই। ভালোভাবে চাষ দিবেন। আমরা সাধারণত স্ট্রবেরির জমিতে 10 থেকে 11টি চাষ দিয়ে থাকি।
যেন মাটিটা ঝরঝরে হয়। মাটিতে আমি রাসায়নিক সার এখন দিয়েছি, জৈব সার দিয়েছিলাম আগেই। এগুলো জমিতে জৈব সার দিয়ে আগেই চাষ দিয়ে রাখা ছিল, কারণে ঘাস কম আসে জমিতে, আগাছা। জৈব অনেক পরিমাণে দিতে হয় স্ট্রবেরির জমিতে জৈব সার। রাসায়নিক সার এখন দিয়ে ভালোভাবে চাষ দিয়ে দিলাম।